আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তালার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। এই নিরানব্বইটি নামকে একসাথে বলা হয় আসমাউল হুসনা। আমরা অনেকেই জানি যে আল্লাহ তালার নিরানব্বইটি নাম রয়েছে এবং প্রতিটি নামেরই এক একটি করে গুণবাচক অর্থ রয়েছে এবং এক একটির অর্থ এক এক অর্থে ব্যবহৃত হয়। তাই প্রিয় দর্শক, আপনাদের যাদের যে প্রয়োজন, আপনারা যদি সেই নাম অনুযায়ী আল্লাহ তালাকে ডাকেন, অবশ্যই আল্লাহ তালা আপনাদের ডাকে দ্রুত সাড়া দেবেন। কেননা পৃথিবীতে যদি আপনি কোনো মানুষকে তার নাম ধরে ডাক দেন, ওই মানুষটি সাথে সাথে আপনার ডাকে সাড়া দেয়। তেমনি আল্লাহ তালার গুণবাচক নাম ধরে যখন আপনি ডাক দেবেন আল্লাহ তালাকে, ডেকে ডেকে আপনার সমস্যাগুলো আল্লাহ তালাকে বলবেন, আল্লাহ তালা আপনার প্রতি মায়া করবেন এবং আপনার সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ তালা পূরণ করে দেবেন। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের জন্যই, যাদের আর্থিক অবস্থার অনেক অবনতি হয়েছে এবং যারা ঋণ অবস্থায় রয়েছেন, যারা ঋণে জর্জরিত রয়েছেন। তাই প্রিয় দর্শক, যাদের টাকা পয়সার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন, তারাই শুধু আজকের এই ভিডিওটি দেখুন। যদি এই পাঁচটি নাম আপনারা আমার বলে দেওয়া সময় মতো পাঠ করেন, ইনশাআল্লাহ আপনাদের সকলের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। এবং আপনারা যারা ঋণগ্রস্ত অবস্থায় রয়েছেন, যদি কোটি কোটি টাকাও ঋণ হয়ে থাকে আপনাদের, আল্লাহ তাআলা আপনাদের ওই ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা তো আমাদের সমস্যার কথাগুলো আল্লাহ তাআলাকে জানানোর জন্য আল্লাহ তাআলাকে সবসময় ডাকি, কিন্তু আপনারা কি জানেন আল্লাহ তাআলাও আমাদেরকে ডাকেন? কখন ডাকেন জানেন? আল্লাহ তাআলা রাতের একটি অংশে আমাদের সবাইকে প্রথম আসমানে এসে ডাকেন, হে বান্দারা, তোমরা কোথায় আছো? তোমাদের কি প্রয়োজন আমার কাছে চাও, আমি এসেছি, আমি তোমাদেরকে সব দেব, তোমরা যা চাইবে তাই দেব। হে বান্দা, তোমরা আমার কাছে চাও। প্রিয় দর্শক, কতই না মধুর কথা। প্রিয় দর্শক, আমরা সারা জীবন আল্লাহ তাআলাকে ডাকি, আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলি আমাদের সমস্যাগুলোর কথা, কিন্তু এটা কি ভেবে দেখেছেন আল্লাহ তাআলা নিজেই এসে আমাদেরকে ডাকেন এবং বলেন আমাদের সমস্যাগুলো আল্লাহ তাআলার দরবারে বলতে, আল্লাহ তাআলা আমাদের সমস্যাগুলো দূর করে দেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এটি একটি সত্যি কথা। কেননা আল্লাহ তাআলা প্রতিনিয়ত যখন রাত গভীর হয়, যখন তাহাজ্জুদের সময় এসে যায়, তখন আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। নেমে এসে আমাদেরকে ডাকতে থাকেন, বলেন, হে বান্দাহ, তোমার কি প্রয়োজন? আমি আল্লাহর দরবারে তুমি প্রার্থনা করো এবং আমাকে বলো তোমার কি প্রয়োজন। প্রিয় দর্শক, যখন আল্লাহ তাআলা আমাদেরকে ডাকে, আমাদেরকে বলে যে তোমাদের সমস্যাগুলো আমাকে বলো, আমরা যদি সেই সময় আল্লাহর ডাকে সাড়া দেই এবং সময় মতো আল্লাহ তাআলাকে বলতে পারি আমাদের সমস্যাগুলোর কথা, তখন অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়া সাথে সাথে কবুল করেন। কিন্তু প্রিয় দর্শক, আফসোসের ব্যাপার হলো, আল্লাহ তাআলা যখন আমাদেরকে নিচ থেকেই ডাকেন তাকে আমাদের সমস্যাগুলো কথা বলার জন্য, তখন আমরা নাক টেনে ঘুমাই। হ্যাঁ প্রিয় দর্শক, রাত আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত এই সময়ে প্রায় সবাই ঘুমিয়ে থাকে, কিন্তু আল্লাহ তাআলার কিছু নেক বান্দা রয়েছে যারা আল্লাহ তাআলার ওলি আল্লাহ, তারা ওই সময় ঘুমায় না। তারা তাহাজ্জুদ সালাত আদায় করতে করতে পার করে দেয় এবং আল্লাহ তাআলা যখন ডাকে তখন আল্লাহ তাআলা তাদেরকে বলে, হে বান্দা, তুমি কি চাইবে আমার কাছে চাও। তখন ওই বান্দারও আল্লাহ তাআলাকে ডাকে এবং বলে, হে আল্লাহ, তুমি আমার মনের আশা পূরণ করো। তাই প্রিয় দর্শক, আপনারা যারাই আপনাদের টাকা কড়ির অনেক প্রয়োজন, তারা অবশ্যই এই কষ্টটুকু অন্তত করবেন। রাতের অংশে ফজরের আগে যখন তাহাজ্জুদের সময় হয়, আপনারা উত্তম রূপে অজু করে নেবেন। অজুই হচ্ছে নামাজের প্রথম শর্ত। প্রিয় দর্শক, যদি আপনার অজুই ঠিকমতো না হয় তাহলে তো আপনার নামাজও হবে না। তাই প্রিয় দর্শক, প্রথম থেকে অজু শেষ পর্যন্ত সহি শুদ্ধভাবে অজু নিয়ত সহ সুন্দরভাবে অজু করবেন। অজু করার পর বিছানার উপরে এসে বা যেখানে নামাজ পড়েন সেখানে এসে জায়নামাজ বিছাবেন। জায়নামাজ বিছানোর পর জায়নামাজে বসে প্রথমে ইস্তেগফার পাঠ করবেন এগারো বার, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে প্রিয় দর্শক দুরূদ পাঠ করবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের অধিকাংশ দোয়া কেন কবুল হয় না জানেন? আমরা যখন দোয়া করি তখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ি না। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ পড়ল না তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে না, তার দোয়া আসমানের মাঝখানে আটকে থাকে বাদুরের মতো। তাই প্রিয় দর্শক, যেই কোনো দোয়াই করেন না কেন অবশ্যই নবীর উপর আপনারা সবসময় দুরূদ পাঠ করবেন। ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আপনাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তাই প্রিয় দর্শক, প্রথমত এগারো বার ইস্তেগফার পাঠ করবেন, দ্বিতীয়ত নবীর উপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ পড়তে পারেন। প্রিয় দর্শক, আমরা নামাজে যেই দুরূদ পড়ে থাকি সেটিও পাঠ করতে পারি, কেননা নামাজে যেই দুরূদ পড়ে থাকি আমরা সেই দুরূদটি হলো সবচেয়ে উত্তম দুরূদ। তাই প্রিয় দর্শক, নামাজের দুরূদটি আমি পরে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এটি ছাড়াও আরও ছোট ছোট দুরূদ রয়েছে, আপনারা ইচ্ছা করলে সেগুলো পাঠ করতে পারেন। ছোট আরেকটি দুরূদ রয়েছে, সেটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে এটিও তিনবার পাঠ করতে পারেন। তারপরে তিনবার পাঠ করার পর আপনারা নামাজে দাঁড়িয়ে যাবেন। দুই রাকাত থেকে শুরু করে যত ইচ্ছা তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, তবে সর্বনিম্ন চার রাকাত উত্তম। প্রিয় দর্শক, যখন আপনি সেজদায় যাবেন, সেজদাতে যাওয়ার পর আপনি সেজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তিনবার থেকে পাঁচবার সাতবার যে কয়েকবারই পড়েন, পড়ার পরে আপনি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পড়বেন, ইয়া মগনি, ইয়া মগনি, ইয়া মগনি। প্রিয় দর্শক, এই নামের এত গুণ রয়েছে, আল্লাহ তাআলা আপনাকে এই নামের উসিলায় আপনি যা চান তাই আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, ইয়া মুগনির অর্থ হচ্ছে হে অভাব মোচনকারী। প্রিয় দর্শক, আপনারা যদি আল্লাহ তাআলাকে আপনাদের সমস্যা অনুযায়ী আল্লাহ তাআলার গুণবাচক নাম ধরে ডাকেন, তাহলে আপনাদের ডাকে আল্লাহ তাআলা দ্রুত সাড়া দেবেন। আপনার যদি অভাব অনটন হয়ে থাকে, আপনি ইয়া মুগনি বলে যখন আল্লাহকে ডাক দিবেন, হে অভাব মোচনকারী, আমার অভাব মোচন করে দিন, তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমার অভাব মোচন করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তেমনিভাবে এটি হলো প্রথম আল্লাহর নাম, যে নামটি আপনারা সেজদায় যে পাঠ করবেন। প্রিয় দর্শক, সেজদা থেকে আবার উঠার পর মাঝখানে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি, এতটুকু পড়তে পারেন বা সম্পূর্ণ দোয়াটা পড়তে পারেন। এটা পড়ার পর আবার যখন সেজদায় যাবেন, আবার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তাসবিহ শেষ করার পর আবার আল্লাহ তাআলার আরেকটি গুণবাচক নাম পড়বেন, ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু। প্রিয় দর্শক, আস সামাদু অর্থ হচ্ছে পৃথিবীর সকল সৃষ্টির অভাব মোচনকারী, পৃথিবীর সকল সৃষ্টির অভাব দূরকারী। প্রিয় দর্শক, সেজদায় যে এই নামটি তিনবার পাঠ করবেন, তারপরে আবার দ্বিতীয় রাকাতে উঠে আসবেন। প্রিয় দর্শক, দ্বিতীয় রাকাত শেষ করে যখন আবার সেজদায় যাবেন, প্রথম সেজদার তাসবিহগুলো শেষ করার পর আবার বলবেন ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, এভাবে তিনবার এই নামটি পাঠ করবেন। প্রিয় দর্শক, আল মুকিত অর্থ হচ্ছে সকলের জীবন উপকরণ দানকারী। এই নামটির অর্থ কত সুন্দর দেখুন। আপনার জীবনে কি কি উপকরণ অভাব রয়েছে, সেই উপকরণ চেয়ে আল্লাহ তাআলার দরবারে যখন আপনি ডাকবেন আল্লাহ তাআলাকে ইয়া মুকিত, তখন আল্লাহ তাআলা আপনার ডাকে দ্রুত সাড়া দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তারপরে আবার সেজদার মাঝখানের সেই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি বলে আবার সেজদায় যাবেন। সেজদার তাসবিহগুলো পাঠ করার পরে আবার আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার আরেকটি গুণবাচক নাম ডাকবেন, সেটি বলবেন তিনবার, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। এই নামটি তিনবার পাঠ করবেন। পুনরায় বৈঠকে বসবেন, আত্তাহিয়াতু পড়বেন, নবীর উপর দুরুদগুলো পাঠ করবেন, তারপর দোয়া মাসুরা পাঠ করবেন, তারপর সালাম ফিরে নেবেন। সালাম ফিরানোর পর পুনরায় আল্লাহ তাআলার দরবারে আবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এগারো বার পাঠ করবেন। এগারো বার ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার কাছে আবার নবীর উপর দুরুদ পড়বেন তিনবার। দুই রাকাত পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। দুই রাকাত নামাজ যখন দাঁড়াবেন, সে পুনরায় আবার আল্লাহ তাআলার সেই গুণবাচক নামগুলো তিনবার করে পাঠ করবেন। তিনবার করে পাঠ করার পর দুই দিকে সালাম ফিরানোর পর বৈঠকে বসেই, নামাজের শুরুতে বসেই আল্লাহ তাআলার দরবারে দুহাত উঁচু করে তুলবেন। তোলার পরে আল্লাহ তাআলাকে বলবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, এভাবে আল্লাহ তাআলার দরবারে আপনি মুনাজাত করতে থাকবেন। তারপর মুনাজাতের মাঝখানে আল্লাহ তাআলার সেই গুণবাচক নামগুলো ডাকবেন। নামগুলো ডাকার পরে সর্বোপরি আরও দুটি নাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যে দুটি নাম আরও সুন্দর সুন্দর অর্থ বহন করে। আল্লাহ তাআলার আরেকটি গুণবাচক নাম হলো আল ওয়াহ্হাব, সবকিছু দানকারী। এটির অর্থ হচ্ছে সবকিছু দানকারী। প্রিয় দর্শক, আপনারা আপনাদের যা যা প্রয়োজন আপনারা আল্লাহ তাআলার দরবারে মনে মনে বলবেন এবং আল্লাহ তাআলার এই গুণবাচক নামগুলো বলবেন, আল ওয়াহ্হাব। প্রিয় দর্শক, তেমনি করে আরেকটি নাম রয়েছে আর রাফি। আর রাফি অর্থ হচ্ছে উন্নতকারী। আপনারা আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ আমার জীবনকে উন্নত করে দিন, আমার আর্থিক অবস্থা উন্নতি করে দিন, হে আল্লাহ আমার ঋণগুলো মাফ করে দিন, ঋণগুলো পরিশোধ করার মতো আমাকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলার দরবারে আর রাফি ইয়া রাফি বলে আল্লাহ তাআলাকে ডাকবেন এবং কেঁদে কেঁদে অবশ্যই চোখের পানি ফেলবেন। আল্লাহ তাআলার অনেক মায়া লেগে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সুন্দর নামগুলোর উসিলায় আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন এবং শীঘ্রই আপনার হাতে অনেক টাকা আসবেন। প্রিয় দর্শক, মুনাজাতের শেষ দিক দিয়ে যখন মুনাজাত শেষ করবেন তখন নবীর উপর আবার কয়েকবার দুরূদ পাঠ করবেন এবং নবীর উসিলা দিবেন। বলবেন, ইয়া রাব্বুল আলামিন, তোমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়, তোমার বন্ধুর উসিলায় আমার দোয়াগুলো কবুল করে নাও। প্রিয় দর্শক, নবীর উসিলা দিয়ে যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তাই অবশ্যই নবীর উসিলা দিয়ে নবীর প্রতি দুরূদ পাঠ করে আপনারা দোয়া সম্পূর্ণ করবেন। দোয়া সম্পূর্ণ করার পর আপনারা চাইলে আরও ইস্তেগফার পড়তে পারেন, চাইলে আল্লাহর নামগুলো আরও জপতে পারেন, এবং কি যদি চান আপনারা ফজরের সালাতের আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজগুলো আদায় করতে পারেন। এতে করে আল্লাহ তাআলা আরও খুশি হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এই রকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর আপনাদের সাহায্য করার জন্য ভিডিও নিয়ে আসব।